রঙে রসে ভরপুর ভাওয়াইয়া দেশ রংপুর, রংপুরে যান, আমার একনাতে বসি তোমরা শুনি আইসেন ভাওয়াইয়া গান।
আমি gaibandha থেকে আজকে চলে আসছি কুড়িগ্রাম এই মানুষটার সঙ্গে দেখা করার জন্য।
মুই হইলাম কুড়িগ্রামের কাবিলে, মোর লগে দেখা করার মানে হে আইছি, মুই খুব খুশি। So ladies and gentlemen, welcome to Copa America, Argentina versus uh, Colombia. কে আব্বা, তুমি যে কালকে কইলে যে আমার জন্য বউ দেখতে যাবে, আর কবে যাবে কবে? কালকে দিন গেলে, আজকে দিন গেলে। Ladies and gentlemen, welcome to Shere Bangla National Stadium, Dhaka. Bangladesh versus Sri Lanka, first T twenty game. Bangladesh kept toss and the decide to batting, but why not? Because this is a very nice for batting. Can do better like as a uh, dashing opener for Bangladesh. Boom, boom, Tamim Iqbal. So, ladies and gentlemen, welcome to Copa America, Argentina versus uh, Colombia as a big final match. Uh, so, uh, very, very excited as a fan of Argentina because there is a fantastic, mind-blowing player of Argentina,
আমার এই ছেলে মোস্তফা কামাল একসময় ভালো ভালো চাকরি করছিলেন বিদেশি কোম্পানি। এই কোম্পানিটা হঠাৎ করে বন্ধ হয়ে সে এখন আম, পাশাপাশি অ- অটো অটো চালাচ্ছে এবং ফেসবুকের কাজ করছে। আর তাই মানুষ আমাকে অনেক বলে যে আপনার ছেলে আহ, ভালো কথাবার্তা বলতে পারে এবং নিজে অনেক কথা বলতে পারে। হ্যাঁ, তা আপনার সবাই তার জন্য দোয়া করেন, সে যেন ভালোভাবে কাজ করতে পারে।
আমার বাবা অনেক ভালো ইংরেজি বলে, আমাকেও শেখায়, আমার অনেক ভালো লাগে।
আমি gaibandha থেকে আজকে চলে আসছি কুড়িগ্রাম এই মানুষটার সঙ্গে দেখা করার জন্য। সেটা কি কারণে দেখা করার জন্য আসছি আপনারা শুনলেন, এই কোপা আমেরিকার মতো বড় মঞ্চে ধারাবিবরণী দিচ্ছেন এবং বাংলাদেশ ওয়ার্ল্ড কাপের যে ক্রিকেট ম্যাচগুলো হয় তার ধারাবিবরণী দিচ্ছেন। আতহার আলী খান, শামীম চৌধুরী এবং ইংল্যান্ডের কার দিতে পারেন ও ওয়াও!
Tony Greig.
কথা হচ্ছে যে উনি সোশ্যাল মিডিয়া একজন ভাইরাল মানুষ এবং কাবিলা, যে আমাদের বাংলা সিনেমার যে কাবিলার মতো কথা বলতে পারেন কিভাবে,
ভাইজান আপনারা সবাই এই রঞ্জু ভাইয়ের লগে থাকবেন, বুঝছেন? মানু কইলাম ভালো, মুই হইলাম কুড়িগ্রামের কাবিলে, মোর লগে দেখা করার মানে হে আইছি, মুই খুব খুশি।
কি অবস্থা শুনলেন? আসলে এই জায়গাতে কিভাবে আসলেন আপনি?
আসলে আমি এসেছি যে সবাই দেখি যে ফেসবুকে কাজ করছে, তো আমি তো আসলে বেকার, আমার তেমন কাজ নেই, আমি একটা অটো চালাই। তো পাশাপাশি আমার নিজেকে মনে হলো যে করে দেখি না, তো করলাম এবং ইনশাআল্লাহ মোটামুটি আপনাদের দোয়া এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, পড়াশোনা কতদূর থেকে করেছেন?
পড়াশোনা আসলে বেসিক্যালি বলতে গেলে ছোট থেকে সংসারে খুব চাপ ছিল, বাবা কাজ করতে পারতেন না, তো ভাই বোনদেরকে মানুষ করতে গিয়ে আমার মা লিভার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তো সেক্ষেত্রে আমি কিন্তু খুব মানে তাড়াতাড়ি লেখাপড়া শেষ না করেই চাকরিতে জয়েন করি। আমি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছি।
আচ্ছা, আপনারা আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা আছেন, মা আছেন আরেকজন, এবং আমার ছেলে দুইজন, আমার ওয়াইফ, তারপরে আমার আরো চারটা ভাই আছে এবং তাদের বউ বাচ্চা সবাই আছে। আমরা একসঙ্গেই এক ফ্যামিলিতেই আছি, এক বাড়িতেই আছি।
মা তারপরে হচ্ছে এই ছোটবেলা থেকে এরকম কোনো ইচ্ছা ছিল কিনা যে আতহার আলী খান, শামীম চৌধুরী, ইংল্যান্ডের যে ধারাবি ধারাভাষ্য কথা বললেন, তো এনাদের মধ্যে কি আগে থেকে ইচ্ছা ছিল নাকি?
হ্যাঁ। না, বেসিক্যালি আমি ইংরেজিটার প্রতি খুবই মানে আমার একটা আশা ছিল সবসময়। যখন আমি ক্রিকেট খেলা দেখি, সেই রফিক সাহেব এবং আকরাম খানরা যখন খেলা খেলতেন, তো তখন জি জি তখন হতো।
আচ্ছা রোগ, হ্যাঁ, তখন তখন কিভাবে ধারাবিবরণী হতো?
তারপরে চৌধুরী জাফরুল্লাহ সাহেব বাংলায় বলতেন, উনি কিভাবে বলতেন, মানে এগুলো একটু শেখার আমার খুব ইচ্ছা। তো তখন থেকে আমার মাথায় বসে যে আমি এটা শিখবো এবং আমি ট্রাই করতেছি এখনো।
আচ্ছা, এই যে এখন আমরা কুড়িগ্রামে অনেক জায়গায় খোঁজ খবর নিয়েছি, অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে কথা বলছি, অনেক সোশ্যাল মিডিয়াতে আপনার ভিডিও দেখছি যে আপনাকে সবাই জুনিয়র কাবিলা নামে চেনে, কাবিলার মতো কথা বলতে পারেন।
ইয়েস,
এই যে ভাইরাল একটা শব্দ, যেখানে যাচ্ছে আপনাকে নিয়ে কথা হচ্ছে, চায়ের দোকান থেকে শুরু করে সব জায়গাতেই কথা হচ্ছে, তো সেই জায়গা থেকে কেমন লাগে?
জি। না, খুবই ভালো লাগছে, কারণ আসলে আমাকে নিয়ে, আমি ছোট্ট একটা মানুষ, আমাকে নিয়ে সবাই কথা বলছে। পার্ট টাইম আপনারা অনেকেই জানেন যে আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু অটো ড্রাইভ করে থাকি। তো অটো চালিয়ে যখন ইংরেজিতে কথা বলি, অনেকে খুব ভালো মনে করে। বিশেষ করে যারা আমাদের কলেজের প্রফেসর সাহেবরা রয়েছেন, টিচাররা রয়েছেন, তারা আমাকে খুবই রেসপেক্ট করে এবং অনেকে আমার তাদের স্কুলে ইনভাইট করে যে এসে একটু আমাদের বাচ্চাদের সঙ্গে একটু কথা বলার জন্য। তো মানে খুবই ভালো লাগে, I feel proud.
Mostafa ভাই আমাদের জায়গার ছেলে, সে ইংলিশ দিয়ে ভালো কথা বলে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম মামুর বেটা শামসুল ভাই না? হ্যাঁ হ্যাঁ, মুস্তফা বলছিলাম বে। ওই যে আমের মৌসুম শেষ হয়ে গেল, আজ পর্যন্ত আমাকে তুমি আম পাঠালে না কো, আর কবে পাঠাবে? কি বললে, আম হয়নি? কি বলো, সারার বাংলাদেশের মানুষ জানে রাজশাহী আমের জন্য বিখ্যাত, আর তুমি বলছো আম হয়নি কো। আম দিবে না ভালো কথা, মিথ্যা কথা কেন বলছো বে?
মোস্তফা কামাল ওরফে কাবিলা নামেই পরিচিতি কুড়িগ্রাম জেলা রাজারহাট উপজেলার এই ব্যক্তি। এমন অনেক প্রতিভাবান মানুষের প্রতিভাগুলো তুলে ধরতে চাই আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।